উনি বলেছিলেন, আমার তো অনেক জমি, যদি এই সময় হেঁটে হজ করে আসছিলেন। আওয়াজ যত দূর যাচ্ছে, আমার বাবার বাবার বাবা আপনার জমির ধানের, আমি দর্জির কাজ করি, যেই দিন ইনকাম হয় সেই দিন খাই। আর
জনাব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক সমস্ত ভুল বেদবি মাফ করে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহের কোটি কোটি গুণ সওয়াব নজর বৃদ্ধি করে সওয়াব পৌঁছা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
মানুষের পার্টি এই জাকের পার্টি। পার্টি হচ্ছে জাকের পার্টি। এই জাকের পার্টি একটি শান্তির নাম, জাকের পার্টি একটি ভালোবাসার নাম, জাকের পার্টি একটি প্রেমের নাম, জাকের পার্টি একটি মহব্বতের নাম। আর এই শান্তি শৃঙ্খলা ভ্রাতৃত্ব বন্ধুত্ব ভালোবাসা নিয়ে বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলায় এই জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপের সুরভের এই সুরভির সৌরভ আপনাদের প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ইউনিয়নে ইউনিয়নে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে গরিব দুঃখী মেহনতি মানুষের পার্টি এই জাকের পার্টি। এই জাকের পার্টির সুরভি সারা বাংলায় পৌঁছে দেওয়ার জন্য সারা বাংলাদেশে জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেব এই জনসভা এবং র্যালির ডাক দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকে হাট পাটাকাটায় এসে আমরা আপনাদের দ্বার প্রান্তে এসে এই পবিত্র গোলাপের দাওয়াত আপনাদেরকে আমরা দিয়ে যাচ্ছি।